আকাশের তারার মতো ঝিলমিল আলো, কুরআনের জ্ঞান সবার চেয়ে ভালো। আকাশের তারার মতো ঝিলমিল আলো,
কুরআনের জ্ঞান সবার চেয়ে ভালো।
এসো সবে গাই। হি হি, ধর ধর। রাইয়ান, আস্তে খেলো, আমি এখন কুরআন পড়ছি। হুম, সবসময় শুধু পড়ো আর পড়ো, খেলাটা মোটেই মজার না। ইস, যদি কুরআন পড়াটা খেলার মতো মজার হতো। বাবা, ফাতেমা আপু কেন সব সময় শুধু কুরআন পড়ে?
ও খেলতে চায় না।
এটা খুব জরুরি আমার প্রিয় সন্তান। তুমি কি জানো আমাদের নবী মোহাম্মদ কি বলেছেন?
তিনি বলেছেন, কুরআন যারা শেখে তারা কি আমার প্রিয় সুপারহিরোর চেয়েও সেরা?
মানে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা,
সুপারহিরোরা শুধু খারাপ লোকদের ধরে, কিন্তু কুরআন শেখা মানুষরা অন্য মানুষদের জান্নাতের রাস্তা দেখিয়ে দেয়।
আর যে ভালো করে মানচিত্র পড়তে, তাহলে তো ফাতেমা আপু জান্নাতমানচিত্র পাঠক।
ও,
আমি তাহলে ছোট্ট সাহায্যকারী হব, কেমন? আপু, আপু, আমি এখন থেকে তোমার মতো কুরআন শিখব। আমিও জান্নাতের মানচিত্র পড়তে চাই আর সেরা হতে চাই। আলহামদুলিল্লাহ। এসো, আজ তোমাকে আমি আলিফ বাতা শেখাবো। দেখো, এটা শুধু অক্ষর না, এটা হলো জান্নাতের পথে যাওয়ার আ, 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 আলিফ। আমি সিঁড়ি বাইতে শুরু করলাম। আমি এটা শিখে আমার খেলার বন্ধুদেরও সিঁড়ি বাইতে শেখাবো।
তারা দুজনই আল্লাহর রহমতে উত্তমদের পথে হাঁটছে, আলহামদুলিল্লাহ।
এটাই তো আসল মজা, ভালো কিছু শেখা।
কুরআন শেখো, কুরআন শেখাও, সেরা মুসলিম হয়ে যাও।